আসসালামু আলাইকুম দর্শক, আমি পবন মেকার চলে আসছি আপনার কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো এক ভাই আমার কাছে একটা ডিজিটাল ওয়েট স্কেল পাঠাইছে, এটা হিটাচি কোম্পানির ওয়েট স্কেল। তো এটার সমস্যাটা কি, তো এটা চালু করলাম, তো এটা চালু হয়েছে, four point two volt battery দেখাচ্ছে, তার মানে ব্যাটারি ঠিকঠাক ওকে। এখানে জিরো আসছে। এখন যদি আমি প্রেস করি আর সবগুলো ওকে দেখাচ্ছে, কিন্তু দেখেন এখানে ফাইভ হয়ে গেছে। যদি আমি একটু বাটনগুলো টাচ করি তো এখানে পনেরো চলে গেছে, মানে অর্থাৎ অটোমেটিক ওজনটা বাড়ে কমে এরকম হয়। আর এই সমস্যার সমাধান কিভাবে করব, এখন দেখেন আস্তে আস্তে বাড়তে চোদ্দো গ্রাম হয়ে গেছে। তো এই সমস্যার সমাধান কিভাবে করব সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো আর কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিও। তো আমাদের আগে কাজ করার জন্য ইয়েটা খুলে নিতে হবে। তো আমরা এটা খুলে নিয়েছি। তো এটাতে অনেকগুলো আগে ময়লা জমে আছে, ময়লাগুলো কী করতে হবে, আমাদের পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করার পর আমরা এটা কাজ শুরু করব। তো জাস্ট আমরা আগে সার্কিট একটু আলাদা করে নিলাম, নেওয়ার পর আগে একটা হালকা করে পরিষ্কার করে নেই। তো আমাদের পরিষ্কার করা কমপ্লিট। তো এখানে একটা জিনিস হলো কি, আপনার এইরকম সমস্যা আসে কিসের মাধ্যমে, তো অনেক সময় দেখা যায় ইঁদুর ভিতরে যখন বাসা করে, যে ওয়েট সেলের সেন্সরগুলো আছে, এই সেন্সরের উপরে যে ইয়েটা দেওয়া থাকে আপনার আবরণটা, এটা অনেক সময় ইঁদুর কেটে দেয়। এটা ইঁদুর কেটে দেওয়ার কারণে এই সমস্যাটা হয়। অনেক সময় দেখা যায় যে কোনো তারগুলো দেখেন একদম কেটে দিয়েছে, এই যে তার কেটে দিয়েছে, তো এগুলোর জন্য এরকম সমস্যা হয়ে থাকে। কিন্তু এটাতে সমস্যা হলে এটাতে কোনো তারটা কিন্তু কাটে নাই, অর্থাৎ জাস্ট শুধু কভারটা কাটছে, কাটে নাই। আর এখানে যে তারের কানেকশনগুলো আছে মোটামুটি সবগুলো একদম ঠিকঠাক, আর কোনোটা কোনো রকম প্রবলেম নাই। তো এইরকম সমস্যা হলে কি করবেন, জাস্ট শুধু এগুলো বেশি কিছু কাজ নাই, এটা জাস্ট আপনার খুলে নেবেন। খুলে নেওয়ার পর এর কন্ট্যাক্টটা খুলে নেবেন, নেওয়ার পর সুন্দর করে যদি এখানে পেট্রোল দেন আপনার আপনার সার্কিটটাতে একটু পেট্রোল দিয়ে নেবেন। নেওয়ার পরে যে আইসির গোড়াগুলো আছে, অনেক সময় দেখা যায় যে ইঁদুর এখানে ঢুকে ইঁদুর বিষটা করে, তেলাপোকা বিষটা করে, আইসিতে লেগে থাকে, তখন কিন্তু অটোমেটিক সেন্স করে। তো ওগুলো সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তো পরিষ্কার করার পর হালকা করে একটু হিট দেবেন এখানে। তো আমরা একটু হট গান দিয়ে এখানে হিট দেবো, হালকা করে জাস্ট আইসিটাতে একটু হিট দিয়ে নেবেন।
তো আমরা এটা পরিষ্কার করে নিয়েছি। এখন জাস্ট আবার আমরা একটা সাপোর্ট এখানে দিলাম, এটা আপনার কার্টুন দিলাম, অর্থাৎ কাগজ দিলাম। কাগজ দিয়ে সুন্দর করে এখন স্ক্রুটা এখানে বসাই দেবো। তাহলে হবে কি যে জিনিসটা যে বিষটা আর ভরবে না। তো আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। তারপর আমরা এটা এখন আবার আগের মতো বসিয়ে দেবো, দিয়ে একবার আবার চালু করবো আমরা। তো এটা এখন চালু হয়ে গেছে। এখন একটু অপেক্ষা করব, দেখবো যে আর কোনো প্রবলেম দেখা দেয় কিনা। তো আবার যদি আমরা এখানে টাচ করি, তো এখানে দুই তিন গ্রাম আবার শুরু করতেছে। তো এটা আবার কিন্তু এখনও বাড়তেছে, এটা কিন্তু কাজটা হয় নাই। আবার দেখেন এটা বাড়তেছে। তো কি করব, আমাদের যে লোড সেলের তারটা আছে, এই তারটা কানেকশনটা খুলবো, খোলার পর আবার নতুন করে সোল্ডারিং করে দেবো এখানে। তো আমরা সুন্দর করে লোড সেলের তারটা কাটছি, কাটিয়ে আবার এখানে সুন্দর করে সোল্ডারিং করেছি, প্লাস সার্কিটটা ওয়াশ করেছি। এখন জাস্ট একবার চালু করি। তো এখানে ফোর পয়েন্ট পঁচিশ ভোল্ট আছে, তো এখন পর্যন্ত জিরো আছে আর বাড়ে নেই ওজন। যদি একটু বলাবলি করি তো এখনও জিরো। এই কথা শুন, তো এখনও জিরো। যদি একটু ওয়েট দিয়ে রাখি তিনশো ছয়, আবার যদি ওয়েটটা সারাই তো মোটামুটি জিরো। তার মানে আর এখানে কোনো প্রবলেম দেখাচ্ছে না। এখন এটা বাটন কিবোর্ডটা লাগাবো। তো চালু করলাম, ফোর পয়েন্ট চব্বিশ volt, button everything okay, টিং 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 টিং। তো ঝোঁকাঝুঁকি করলাম, করে জিরো করলাম। তো এখন দেখেন আর ওজন কিন্তু বাড়তেছে না। যদি আবার দেখাই আপনাদের, তো জিরো আছে, টিং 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 টিং, কোনো রকম ওজন বাড়তেছে না। যখন প্রেস করব তখন ওজনটা কাজ করতেছে। তার মানে আমাদের সার্কিটের সমস্যা ছিল কি, আমাদের সার্কিটটা ময়লা হয়ে গেছিলো, আমরা পরিষ্কার করছি, লোড সেলের তারগুলো সুন্দর করে সোল্ডারিং করছি, তাতে আমাদের সার্কিটটা কিন্তু পুরোপুরি ওকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আগে যেগুলো মডেল ছিল ওগুলো লোড সেলের জন্য আপনার একটা আট পায়ের একটা আইসি ব্যবহার করছিল, চার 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 আট পায়ের আইসি। তো ওগুলো যখন ড্যামেজ হয়ে গেছিলো ওগুলো পরিবর্তন করে দিলে ঠিক হয়ে গেছিলো। এখন তো মাইক্রো সার্কিট যেগুলো একদম চিপ রেজিস্ট্যান্স, এগুলো তো অতগুলো থাকে না, একটা আইসি দিয়ে সবগুলো প্রোগ্রামিং করে।
তো মোটামুটি এইটা ছিল এই আপনার সমস্যাটা সমাধান এই ডিজিটাল ওয়েট স্কেলটার। অনেক ভাই আবার প্রশ্ন করতে পারে যে ভাই আমারটা ওয়াশ করে কাজ হলো না। তো অনেক সময় দেখা যায় আইসি ট্রাবল হলে, আইসি নষ্ট হলে সেগুলো ঠিক হয় না, আর কোনোগুলো দেখা যায় যে পরি থাকতে থাকতে ময়লা আবর্জনা ঢোকে, ঢোকার পর সমস্যা হয়, সেগুলো তো অনায়াসে এইভাবে ঠিক হয়। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে একটু পুশ করে চাপ দিয়ে রাখবেন। আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে একটা নতুন ভিডিওতে।